বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক নেতা মাওলানা মামুনুর রশিদকে নিখোঁজের একশো চার ঘণ্টা পর অচেতন অবস্থায় উদ্ধার করা হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর পূর্বাচল এক নং মসজিদ এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। গত রবিবার ভোরে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন মাওলানা মামুন। তিনি জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তার পরিবার দাবি করেন, তিনি নিখোঁজ থাকাকালীন সময়ে মূলধারার গণমাধ্যমে এই বিষয়ে উল্লেখযোগ্য কোনো ভূমিকা পালন করেনি। তার স্ত্রী খাদিজা আক্তার বলেন,
আমার হাজব্যান্ড মাওলানা কে এম মামুনুর রশিদ, উনি গত বাইশ তারিখ সোমবার সকাল ফজরের পরে বের হয়েছেন। তো আজকে চার দিন আমার হাজব্যান্ডের কোনো খোঁজখবর এখন আমি পাচ্ছি না। তো আমি ওনার নিখোঁজের এটা থানায় জানাই, ডায়েরি করি, থানা থেকে পুলিশ, ডিসি, র্যাব সবাইকে জানানো হচ্ছে, তারা আসছেন, কিন্তু কোথায় আছেন উনি, কিভাবে আছেন, সঠিক কোনো তথ্য এখনো পর্যন্ত আমার কানে আসে না যে আমি একটা সান্ত্বনা পাবো যেখানে আছেন উনি সুস্থ আছেন, এরকম কিছু আমি পাচ্ছি না। তো আমি চাচ্ছি যে আমার হাজব্যান্ডকে যত সম্ভব দ্রুতভাবে ওনাকে সুস্থ সরল যেভাবে উনি বের হয়েছেন আমার কাছ থেকে, ওইভাবে আমি যেন আমার কাছে জীবিত পাই। আর আমি এই পর্যন্ত দেখছি যে যেসব মিডিয়াগুলাতে মানে প্রচার করলে এভাবে খোঁজখবর পাওয়া যাবে, সঠিক সিদ্ধান্ত পাওয়া যাবে, এরকম কোনো মিডিয়ার কিছু আমি দেখছি না এখন। তো আমার এতটুকুই রাষ্ট্রের যেভাবে মিডিয়াগুলো চালাইলে, যেভাবে আইনের হাতে কাজ চালাইলে একটা লোক গুম হোক বা যেটাই হোক পাওয়া যাবে, আমি তাদের কাছে এটা কামনা করি যে এইভাবে আমার হাজব্যান্ডকে অতি দ্রুত আমার কাছে জীবিত আমি।
মাওলানা মামুনের বাবা মোহাম্মদ শফি বলেন,
মামুনুর রশিদ আমার ছেলে, ওনাকে আজকে চার দিন খোঁজ পাইতেছি না। চার দিনের মধ্যে আমি সরকারের কাছে, প্রশাসকের কাছে, অনেকজনের কাছে এটা দেওয়া গেছে, কেউ আসিয়া আমার একটু খোঁজখবর নেয় না, কোনো তথ্য দিতে পারে না। মিডিয়া পর্যন্ত আসি আমার একটু খোঁজখবর নেয় না, দেয় না। আমি এই গ্রাম bangladesh এর সবার কাছে, সরকার প্রতি, অন্তত ইয়ার প্রতি, মিডিয়ার প্রতি, সেনাবাহিনী, বিমান নৌবাহিনী, বিমান বাহিনী, যত বাহিনী আছে সব বাহিনীর কাছে আমি বিনীত অভিযোগ জানাইতেছি, আমার ছেলেটা যেন আমি জীবিত ফিরে পাই। এই এই আমার আবৃত্তি, আর কোনো আবৃত্তি নাই সরকারের কাছে। এই হলো আমার কথা।
এই বিষয়ে গণমাধ্যম নীরব ভূমিকা পালন করায় শঙ্কা প্রকাশ করেছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ।